কে বিটি, তোমার স্যান্ডেল থেকে তাকাও তো বা, কি পাই দিছ কি ওগুলো?
হ্যাঁ আব্বা,
হ্যাঁ,
আব্বা আমি তো দেখিনি, দুই পায়ে দুই স্যান্ডেল আব্বা,
তাই দেখতেছি বাবা, ভারত আর বাংলাদেশ। হ্যাঁ, তাই তো ভাই,
তাই হয়েছে আব্বা, সত্যি তাই হয়েছে আব্বা। এরকম ছোটকালে কিন্তু এরকম করে পায়ে দিতাম আব্বা, সেইটা
তাই দেখতেছি বাবু, বাংলাদেশ আর ভারত হয়েছে বা।
হয় তাই দেখতেছি আব্বা। হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমার আব্বা খুবই হাসির মানুষ, মানে সবকিছুতেই সে খুব মজা করতে পছন্দ করে। আজকে আমি আসছি আমার গাছের সব শাক শুকালি তুলতে, কিন্তু
আমাদের নাটোর অঞ্চলের একটা স্পেশাল রান্না আছে, সেই রান্নাটাই আজকে করব পুঁই শাক, ডাল আর হচ্ছে সরিষা দিয়ে। সেটা আমি এবং আমার ছেলে করব। বিশেষ করে আমার ছেলে এই রান্নাটা করবি, সেটাই আপনাদের দেখাবো। ছয় বছরের ছেলে যে কত সুন্দর রান্না করতে পারে আপনারা দেখলে অবাক হবেন। পুঁই শাক কাটতে কাটতে আমার এই পাশে সুন্দর গাছ হয়েছে, এটা দেখতে আইছেন, তাই আপনারা একটু দেখালাম। একটু দোয়া করবেন যে এই গাছে যেন ইচ্ছা মতো এই কুমড়া ধরে। আর এই প্রেগনেন্ট অবস্থায় এই কুমড়া খাওয়ার জন্য আমার কি পরিমাণ যে ইচ্ছা জাগছিল, মনে হয়েছিল কুমড়া না খাইতে পারলে আমি চলতেই পারবো না। কি পরিমাণ যে চেষ্টা করছি একটা কুমড়ার ভাজি খাওয়ার জন্য, মানে বললাম না যে প্রেগনেন্ট অবস্থায় এমন একটা টাইম যে এই সময় কি অদ্ভুত অদ্ভুত জিনিসপত্র খেতে মন চায়, যদি না খাওয়া যায় মনে হয় যে দুনিয়ায় চলবে না, এরকম একটা অবস্থা হয়ে যায়। কিন্তু আমি কোনোভাবেই খাইতে পারছিলাম না। আমি অপেক্ষায় ছিলাম যে আমার বাবা মা যখন আসবে হয়তোবা তখন তারা, বাংলাদেশে তো সবসময় অ্যাভেলেবল কুমড়া পাওয়া যায়, তো কুমড়া রান্না করে নিয়ে আসবে। সেই চাল কুমড়া আমার বাবা মা রান্না করে নিয়ে আসছিল, সেটা আমি খাইছিলাম। আর সাথেও কিছু বীজ নিয়ে আসছিল, সেই বীজ থেকেই ওই গাছগুলা হয়েছে। আমি কোনো দিনও ভুলবো না। কার বেবি হওয়ার টাইমে আমার সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা। আমারই কি শুধুমাত্র এরকম ক্রেভিং উঠছিল নাকি আপনাদেরও এরকম হয়? আমাকে একটু জানান তো। আমাকে এই নিয়ে কয়েকটা মানুষ কথাও শোনাইছে যে এত কিছু খাইতে ইচ্ছে করে কেন। সত্যি কথা বলতে এখন আর আমার কিছুই খাইতে ইচ্ছে হয় না, কিন্তু সেই মুহূর্তে প্রচুর পরিমাণ খাইতে ইচ্ছে হয়েছে। তো কি আর করব, চলেন এবার আমি আর আমার ছেলের নাটোরের স্পেশাল রেসিপিটা কিভাবে রান্না করতেছি সেটা দেখাই। আপনারা এভাবে করবেন কিন্তু।
মরিচ, মরিচ পাউডার,
হ্যাঁ আর মিক্স করো, হ্যাঁ মরিচ পাউডার মিক্স করো সুন্দর করে। বেটা এটা কি দিচ্ছি বলো তো?
ধনিয়ার গুঁড়া,
হ্যাঁ এটা ধনিয়ার গুঁড়া, সুন্দর করে মিক্স করো। এবার কি দিচ্ছি বেটা?
মশলা।
কি মশলা?
নানু নিয়ে আসছে, আমার নানু।
হ্যাঁ হ্যাঁ সেই মশলা দাও, হ্যাঁ মিক্স করো। এবার কালারটা দেখেন, এই মশলা দেওয়ার পর কালারটা খুবই সুন্দর হয়, তাই না? হ্যাঁ এবার দিব
ডাল,
ডাল। ডাল হ্যাঁ বাঙালি চাল, ডাউল এত ভালো গোয়ার দরকার নাই, ডালই কবা বিটা।
ডাল।
ডাকতে থেকেই ও আমার সাথে রান্না করতে খুব পছন্দ করতো, এখন বড় হয় তো সবসময় করে আমার সাথে, তাই না বেটা?
আছে একটা লিঞ্জা, একটা আছে অনেক ভিউ আছে, ও অনেক কুকিং করে।
হ্যাঁ তাই, মানে একজনের চ্যানেল আছে যে অনেক বেশি কুকিং করে, সে দেখছে ওর সমবয়সী, তাই বলতেছে।
হ্যাঁ,
তুমি
আপনারা আবার কেউ ভাববেন না যে আমার রায়ন বাবুকে দিয়েই প্রতিদিন আমি রান্না করাই, আসলে তা না। আমি ওকে আমার রান্নার কাজে হেল্প করাই, কারণ হচ্ছে ও টিভি যাতে না দেখতে পারে। যে সময়টা রান্না করি আমি সেই সময়টা ও রান্নার কাজে ব্যস্ত থাকে এবং টিভি দেখে না। সো আপনারা কিন্তু এই কাজটা করতে পারেন আপনাদের বাচ্চার সাথে।
শেষ, আমরা এখন খাবো, তাই না আয়ান?
ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।
দেখার জন্য।